টালিগঞ্জেই দেখবে তোমার গিয়ে ক্লাবকে ব্যবহার করে, তৃণমূল অফিস ব্যবহার করে তারা হচ্ছে সব ফর্ম নিয়ে দখল করে নিয়ে বিএলওকে প্রায় বন্দি করে নিয়ে কাজটা করাচ্ছে। অভিযোগ উঠছে না, আমি তোমাকে একটা অডিও শোনাতে পারি এখন, তাহলে বুঝতে পারবে কিরকম থ্রেট করছে এবং পরিবেশ কি।
তুমি আসো তাড়াতাড়ি। কাজ শুরু করে দিয়েছি।
মানে কোথার থেকে?
আমি আমাদের পাড়া থেকে স্টার্ট করেছি, এখন এই গোপালদাদের বাড়ির কাছে আছি।
এই যে এই জিনিসটা পাকামো করছিস তুই, আমাদের একবার বলবি না যে আমাদের এত লোক যাবে তোর সাথে?
কালকে তো তোমাকে বললাম যে আমি ধর 11:30 থেকে স্টার্ট করবো।
তোকে আমি বললাম যে তুই আমাকে একবার জানাবি। এই পাকামি কিন্তু করিস না, তাহলে কিন্তু অন্য ছেলে পেলে থাকবে, তখন কিন্তু এই হয়ে যাবে, তখন কিন্তু তোর বলবে আমার সুরক্ষা নেই, এই নেই। তোকে তো আমি বললাম আমাদের একজন থাকবে, তুই একা একা দিয়ে দিচ্ছিস।
তোমার কি এখন আসবে একা একা? তুমি আসবে কি আসবে না?
আসবে তো, আমাদের তো লোক বলতে।
তাহলে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, পাঠাও।
কোথায় আছিস?
আরে মিঠুদাদের বাড়ি এখানে।
বিদ্যুতের বাড়ির ওখানে তুই দাঁড়া, ওখানে দাঁড়া। আমাদের তো আর একজন যে আছে সে তো এসে আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাকে বলেছে।
কে?
পাকামো করিস না নিজের থেকে, যে আমাদের আর একজন আছে, আমাদের দুটো পার্ট।
আরে বাবা, আমি তোমাদের পাকামোটা দেখবো কেন? আমাকে তো অফিস থেকে ফোন করছে না যে আপনি শুরু করুন তাড়াতাড়ি। ওটা তো জিপিএস ট্র্যাপিং দিচ্ছে।
হ্যাঁ শুরু করে সেটাই ঠিক আছে, তুই তো আমাকে তো জানাবি, তুই তো আমাকে জানাবি যে আমি যাচ্ছি।
আমি জাস্ট সবে বেরোলাম। আরে তুমি কি চেঁচাচ্ছ কেন?
যাব না, তুই তো তোর মতো শুরু করলে হবে নাকি?
আমি তো আমার মতো শুরু করছি না, আমি ইসিআই যেরকম বলেছে।
তুই জানিয়ে দিস, বেশি পাকামো করবি না কিন্তু, আমি বলে দিলাম।
তুমি কি?
বেশি এখানে পাকামি করবি না, আমি তোকে ভালো করে বলে দিলাম, যাতে কিন্তু তুই কিন্তু মারধর খেয়ে যাবি, তাহলে যেখানে খুশি গিয়ে জানা, আমাদের কোনো কিছু ছেড়া যাবে না, বলে দিলাম।
আরে বাবা, তুমি এইভাবে কথা বলছো কেন? আমি তো,
এরকম ভাবেই বলছি, তুই যা শুরু করেছিস, তুই কাকে মনে করেছিস?
আরে বাবা, আমি তোমাকে বলে শুরু করবো কেন? আমাকে ইলেকশন কমিশন বলেছে।
আমাকে বলে করবি এখানে, আমাকে বলে করবি।
তোমার লোক পাঠালে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি।
লোক পাঠালে তুই ওখানে দাঁড়িয়ে থাকবি, আমার লোক যাবে, তারপর তুই কাজ শুরু করবি। বেশি পাকামো করে কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো। তুই তোর বাবা যেখানে আছে সেখানে তুই জানাবি গিয়ে, বলে দিলাম।
তুমি এই ধরনের কথাগুলো তখন না বলো না।
হ্যাঁ বলবো তো, তুই আমাদের না জানিয়ে তুই বেরিয়েছিস কেন?
আরে তোমাদের কালকে তো বলে এলাম, তুমি তো ফোন করলে আমাকে।
কোথায় তোকে আমি বলেছিলাম তুই বেরানোর আগে আমাকে জানাবি। বেশি পাকামো মারবি না কিন্তু, আমি বলে দিলাম।
দেখো,
সম্পর্কটা যেন বজায় থাকে।
আবারও বলছি, আমার যা কাজ আমি তাই করছি। তুমি তোমার লোক পাঠাও, আমি দাঁড়িয়ে আছি।
তোর কাজ তুই কর, কোনো আমাদের অসুবিধা নেই। তুই বেরানোর আগে আমাদের লোক যাবে তোর সাথে।
তাহলে পাঠাও, আমি দাঁড়িয়ে আছি এখানে।
কোথায় দাঁড়িয়ে আছিস?
আরে কতবার বলবো, মিঠুদাদের বাড়ি এখানে।
হ্যাঁ বিদ্যুতের বাড়ির ওখানে দাঁড়িয়ে থাক। আর যখনই আসবি তখনই এই কাজ করতে বেরাবি, আমাদের ছেলেদের নিয়ে মেয়েদের নিয়ে যাবি।
আরে যে আসবে পাঠাও না বাবা, আমাকে তো ওখান থেকে ফোন করছে বারবার।
হ্যাঁ পাঠাচ্ছি। হ্যাঁ ওখান থেকে ফোন করছে অনেকের, অনেক বেলা সকালবেলাও ফোন করছে, অনেকে রাত্রেবেলাও করছে কাজ। বেশি নিয়ম দেখাচ্ছে, আমরা সব জানি।
আমাকে তো স্কুল করে, আমাকে এখান থেকে করে স্কুলে যেতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাই হোক, কাজ 7 দিন আর যাই দিন, আমাদের ছাড়া পাকামি মারবে না, আগে বলে রাখলাম।
আমাদের কি কাজ ছাড় দিয়েছে?
আমি লোক পাঠাচ্ছি এক্ষুনি।
তুমি আসো তাড়াতাড়ি।
কাজ শুরু করে দিয়েছি।
বলতে হবে কোন দল?
নিয়ে কাজটা করাচ্ছে।
সোদপুর একজন মেয়ে মহিলা বিএলওকে বলছে কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো, আমাদের ছেলেমেয়েরা সঙ্গে থাকবে তখন তুই কাজে যাবি না, এমনি যাবি না, তাহলে তোর নিরাপত্তা প্রশ্ন। তাহলে কিভাবে ভালনারেবিলিটি অফ the women, মেয়েদের নিরাপত্তাকে কিভাবে অসহায় করে তুলছে এবং ব্ল্যাকমেল করছে, ভয় দেখাচ্ছে না, যা খুশি হতে পারে। কারা বলছে? তৃণমূল বলছে, তৃণমূলের মস্তান বলছে বা নেতা বলছে, একই কথা, সমার্থক শব্দ, যে আমাদের লোকজন থাকবে তখনই তুই যাবি। তাহলে ইসিআই এবং সিও মকারি করছে, district electoral registration officer, block level officer, SD officer কি করছে? এটা একটা জায়গার কথা নয়, বর্ধমান থেকে, হাওড়া থেকে, কলকাতা থেকে, উত্তর 24 পরগনা থেকে, মুর্শিদাবাদ থেকে আমরা ইতিমধ্যে কয়েকশো কমপ্লেন দিয়েছি। একদম স্ট্যান্ডার্ড ফরম্যাট হচ্ছে তৃণমূলের এবং প্রশাসনের, যে এই বিএলওদের নিরাপত্তাকে বিঘ্নিত করা, ভয় দেখানো এবং it's a commentary on the law and order situation of Bengal. আমাদের কথা শুনবি, আমাদের জানিয়ে যাবি, আমরা সঙ্গে থাকবো, নাহলে যা খুশি হতে পারে। সিও নিরাপত্তা নেবে না, দায়িত্ব ইসিআই নেবে না, এত সব বাগাড়ম্বর করে ঘোষণা করছে। তারপরে হচ্ছে ফর্মগুলো গোছা আমাদের হাতে দিতে হবে, তৃণমূল বা তৃণমূল কনভার্টেড বিজেপি যেখানে আছে, যে যেখানে মস্তান, তাহলে তারা ঠিক করবে। ডেড ভোটারদের ফর্ম তাদেরকে দিতে হবে, তারা ফিল আপ করবে। তাহলে তৃণমূল চাইছে সেটা তারা থাকুক, ভুয়ো ভোটারদের ফর্ম তাদেরকে দিতে হবে। আর অসংখ্য মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে, তারা বারবার ফোন করছেন আমাদের ফর্ম পাচ্ছি না, আমরা পাচ্ছি না, আমাদের কোথায়। সবাই এরকম করছে তা নয়, যথেষ্ট দায়িত্ব নিয়ে কিছু বিএলও কাজ করছেন, কিন্তু নির্দেশটা কে দেবে? জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, সিও দপ্তর, না লোকাল তৃণমূলের কাউন্সিলর মস্তান? আপনারা যে প্রশ্ন করছেন তো বোঝা গেল। আমি এই জন্য শুনিয়ে দিলাম না, আপনারা বলবেন অমুক দলের নেতা অমুক বলেছে বলে আমি জানতে পারলাম।
না, বিএলএদের সঙ্গে আপনাদেরও তো বিএলএ আছে, তো তারা কমপ্লেন করছে না কেন?
তো।